জিন টিন ধরছে মনে হয়। ওম গিরি গিরি পড়াস।
আমার বাপে কইলে তোমার খবর খারাপ করে দিবে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এ কোনে কি ভুলভাল বকতেছিস? ঘুমের ঘরে আছিস নাকি?
আব্বা এইসব দোষ দিবেন না, আমি মাল খাওয়া বাদ দিয়ে দিছি।
এ কোনে কি ভুলভাল বকতেছিস? এদিক তাকা, ওঠ, এটা আমি রে আমি, ওঠ ওঠ।
ও বন্ধু, কি কবি ক ক।
ঘুমের ঘরে কি ভুলভাল বকতেছিস? আমি তো কিছুই বুঝলাম না, তোর তো কোনো সেহাত বোধও নেই।
আর কইস না বন্ধু, সকাল থেকে মনটা একটু খারাপ ছিল, ভুলভাল বকতেছি, এখন মনে হয় একটু ভালো লাইনে গেছে।
আমার মনটা অনেক খারাপ রে, পরীক্ষার রেজাল্ট খারাপ হইলো, আব্বা রাগারাগি করলো, চাকরি বাকরি পাচ্ছি না, সাদিয়ার সাথে ব্রেকআপ হয়ে গেল, বাড়ির খাইতে বসলেও খোটা দেয়, বেকার জীবন, পকেটে টাকা পয়সা নাই। সকাল থেকে আজকে মনটা খুব খারাপ রে।
ও তাহলে কি মনটা ভালো করবি?
মন আর কি করে ভালো হয় রে, ভালো থাকা শব্দটাই জীবন থেকে হারাই গেছে।
তুই প্যারা নিস না, মন ভালো করবি নাকি ক? আমার কাছে মন ভালো করার ওষুধ আছে।
গন্ধ করতেছে কিসের? আচ্ছা কি ওষুধ বন্ধু ক, আমার যদি মনটা একটু ভালো হয়।
এই নে মন ভালো করার ওষুধ, দোকানের পিছনে যা, দুই ঢোক মারি দিয়ে মন ভালো হয়ে যাবে।
এটা কি বাল দিলি, গন্ধ করে কে? খাইলে আবার গাল টাল পুরি যাবে না তো?
আরে না না না, দোকানের পিছনে যা, দুই ঢোক মারি দিয়ে মন ভালো হয়ে যাবে।
এ এ ভর দুপুর বেলা এসে পিঠা বেড়াইতেছিস?
চাচা আসসালামু আলাইকুম, মিষ্টি খাইতেছি, খাবেন?
এ তোর এত বড় সাহস, তুই আব্বারে চাচা কস?
মাথাটা কেমন ঝাঁকি দিয়ে উঠলো রে। তুমি আমাকে মারলে, তুমি আমাকে মারলে, তুমি আমাকে পাগল ঠেকাও, আমি তোকে সালাম দিলাম, সম্মান করলাম, আর তুমি আমাকে মারলে, আমার বাপে কইলে তোমার খবর খারাপ করে দিবে।
এটা কেমন হইল? আমারে ধরে মারলো। আবার এর বাপ, আমি ছাড়া আর এর কোন বাপ আছে? দিনে দুপুর বেলা কি জিনে টিনে ধরলো নাকি? এ
এ আবার আমাকে গালি দিল, এ আজকে না মারি আমার শান্তি নেই।
হ্যালো, কবিরাজ চান্দু মাসুদ না? তাড়াতাড়ি আমার বাড়ির বাড়ি চলে এসো। আমার ছেলে সকাল থেকেই পাগল ছাগল বকতেছে, জিন টিন ধরছে মনে হয়, তাড়াতাড়ি চলে এসো। ও ঠিকানা ছিল না? পাকা রাস্তা দিয়ে সোজা আমার বাড়ি, পাকা রাস্তার সামন দিয়ে চলে এসো।
শালার পাগলারা বইয়েতে লিখেছে কমলা লেবু নাকি পৃথিবীর মতন। কমলা লেবু আগে হয়েছে না পৃথিবী আগে হয়েছে? দেওয়া লাগতে যায় পৃথিবী কমলা লেবুর মতন।
ওম গিরি গিরি পড়াস, শাকচুনি ভূত পেতনি সব আমার বস। ধরো বাবু, ধরো ধরো ধরো। দেখো বাবু, জীবন অনেক জিন ভূত ধরছি, কিন্তু এই জিন আর বস হইতেছে না, বিষয়টা চুদলিং হয়ে গেছে। তুমি এক কাজ করো, বাড়ির যে শুকনা মরিচ আর এক বালতি পানি নিয়ে আসো, যাও। আরে আসার সময় একটু লব ইয়া হলুদ নিয়ে আসো। চলে যা, চলে যা, এর শরীরে চলে যা, এর শরীর কেন বস করছিস, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, এর শরীর চলে যা, চলে যা, হারাম দিয়ে শুধিয়ে চলে যা, চলে যা, চলে যা, আমার সাথে বেয়াদবি, চলে যা, যাওয়ার সময় নিম গাছের ঢাল ভেঙে চলে যা, চলে যা, চলে যা, চলে যা, আমার সাথে বেয়াদবি, আগুনে পড়ে ভস্ম করে দেবো, চলে যা, চলে যা। দেখি নে খেপা। হুস হুস হুস। কি ব্যাপার, জাদুও কাজ করতেছে না, নেশা টেশা পান করছে নাকি?
বলেন কি?
জীবনে তো আমি অনেক জিন তাড়াইছি, এরকম তো কখনো হয় নাই।
ও বাপু, তোমার কবিরাজের তো এত সুনাম শুনি, এখন তো দেখতেছি সব ভুয়াগিরি ভুয়াগিরি করে খাও। আমার ছেলেটাকে যে মারতে মারতে মাইরে ফেলালা, ব্যাপার কি? হ্যাঁ
এই বাপু থামো, আমার ঝাড় পোকা এখনো শেষ হয় নাই। আমার মনে হয় তোমার ছেলে জিন ধরে নাই, তোমার ছেলেই জিনকে ধরছে।
হ্যাঁ বাপু, হ্যাঁ বাপু, ওর উপর আমার বিশ্বাস আছে, তা হতে পারে, তা হতে পারে। যাই হোক, তুমি ওকে ঠিক করে দাও।
ঘুম ধরে গেলে।
মাল খাইছে নাকি? এ তো জিনে ধরা নাই, ওষুধ তো আছে। বাবা তুমি যা কাগজি লেবু নিয়ে আসো, আমি সব ভূত তাড়াই দিতেছি, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। দাও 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 দাও, ফাড়ে ফাড়ে মুখে দাও, দাও দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। না হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ বাপু, লেবু দিয়ে জিন খেদায়, এটা তো জীবনও শুনি নাই। জিন খেদায় মানুষ আগুন দিয়ে, তুমি খেদাইলে পানি দিয়ে। আর কই নিম গাছের ডাল ভাঙলো কই? জিন কি এখনো গেছে না আছে?
নিম গাছের ডাল ভাঙবে কেমনে? জিন গেছে নাকি যে নিম গাছের ডাল ভাঙবে?
এখনো জিন যায় নাই?
ওই বালের জিন ওর ঘাড়ে আসলে না যাবে।
হ্যাঁ বাবু, ওইটা আবার মানুষের ঘাড়ে আসে নাকি?
ওই জিন না কি তোমার ছেলের ঘাড়ে আসছে? শোনো আর ভালো করে শোনো।
এই তোর কি হয়েছে ক, এত নাটক করতিস কেন? ক কি হয়েছে ক।
এ বাবা, এভাবে কইলে কবে? একটা বাসানো পেছন দিয়ে পাছা গরম করে দাও, তাইলে কবে এখন।
তোর কি হইছে ক?
জোরে জোরে মারো, জোরে জোরে মারো, তাইলে কইবে।
আব্বা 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 তুমি কবিরাজের কথা আমাকে মারতেছো কে?
আরো জোরে জোরে মারো, মারো মারো, তাড়াতাড়ি কবে, মারো মারো, তাইলে কবে, মারো।
কি করছি আমার মনে আছে?
চাচা মারতে থাকো, তোমার ছেলের কথা বিশ্বাস করিও না, যতক্ষণ না পর্যন্ত নিজের মুখে স্বীকার করতেছে ততক্ষণ পর্যন্ত মারতে থাকো।
আব্বা
একটা মায়েরও যেন মাটির নিচে না পড়ে, মারতে থাকো।
দাঁড়ান, করছি করছি করছি, দাঁড়ান করছি, দাঁড়ান দাঁড়ান। আমার একটা প্রেমিক ছিল, ব্রেকআপ হয়ে গেছে, মনের দুঃখে বন্ধুর কাছে গেছি, বন্ধু কি বোতলে লাল পানি না সাদা পানি খাওয়াই দিল, খাওয়ার পর থেকে আমার আর কিছু মনে নেই আব্বা, আমি আর জানি না কিছু।
আমার ছেলের কি হয়ে গেল, ওষুধ পানিও খাওয়া শিখে গেছে এখন। তা বাপু তুমি এখন বাড়ি চলে যাও।
বাড়ি যাবো মানে? আমার হাদিয়া কই?
এ জিন তো এখনো আসে নাই, তারাইলা কোথায় আর হাদিয়া নিবা কিসের?
রোগ তো আমি ধরে দিলাম, তা কম বেশি দিবা না?
এ এমনি আমার ছেলেকে মারি অবস্থা খারাপ করে ফেলাইছো। আমার ছেলেকে আমি মারবো, তুমি মারার কি?
আব্বা ওই শালা ভন্ড কবিরাজ আমার কাছে হাত দিছে, ওরে এত বড় সাহস, ওরে ধরেন তো আগে দশ মিনিট খাবে নাই।
এ তোমার চিকিৎসা এখন অনেক দেরি আছে, বাড়ির চলো, তোমার ভাত বন্ধ।